একা একা ছানার পায়েস খাবো। আহ, এখন ফ্রিজে রেখে দিই, বাইরে দিয়ে ঘুরে এসে খাবো।
A few moments later.
যাই, এবার ছানার পায়েসটা খেয়ে নি। তোমার ছানার পায়েসের বাড়িটা কই গেল? এখানে তো রেখে গেলাম যাওয়ার সময়। এটা একজনেরই কাজ হতে পারে। তুই আবার আমার খাবার খাচ্ছিস? তুই সবসময় নিজেরটাও খাস আর আমারটাও খাস। হ্যাঁ,
একটু খেলে কি হয় ভাই?
সবসময় তুই আমার খাবার খাস কেন রে? তুই কেন খাবি কেন?
এই তোরা মারাপিট বন্ধ কর, বিয়ে বাড়ি যাবি, রেডি হ।
ঠিক আছে মা, ওকে বলো তাড়াতাড়ি রেডি হতে, না তো দু ঘন্টা সময় লাগায় রেডি হওয়ার জন্য।
আমি না পাঁচ মিনিটে মেকআপ করবো আর আমাকে পুরো সেলেবের মতন দেখতে লাগবে।
হ্যাঁ যা যা যা, রেডি হ, দেখবো কত তাড়াতাড়ি রেডি হতে পারিস।
তুই যা, কালো মুখটাকে একটু ফর্সা করে আয়।
বলে পাঁচ মিনিটের মধ্যে রেডি হবে, বাদরের মতন মুখ নিয়ে সে তো লাগাবে দু ঘন্টা। ততক্ষণ আমি একটা কাজ করি, নেটফ্লিক্স আর চিল করি।
আজ আমি পাঁচ মিনিটে সেলেবদের মতন সাজবো। চুটকি বাজিয়ে আগে আউটফিটটা চেঞ্জ করে নিলাম। বেসের জন্য প্রথমে আমি ইউজ করছি ফেসেস কানাডার স্ট্রোব ক্রিম। এটার মধ্যে আছে shea butter and hyaluronic acid, যেটা স্কিনকে অল ডে হাইড্রেটেড রাখে। এটা লাগানোর পরে মুখে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে আসে। আজকে আমি ইউজ করছি ফেসেস কানাডার three in one Hydra Matte foundation. ফাউন্ডেশনটার সাথে আমি একটু স্ট্রোব ক্রিমও মিক্স করে নিচ্ছি ফর that extra glow. ফাউন্ডেশনটার মধ্যে আছে S P F thirty and moisturiser. ফাউন্ডেশনটা buildable coverage দেয় আর চব্বিশ ঘন্টা আমাদের স্কিনকে হাইড্রেটেড করে রাখে। Say no to uneven skin tone, it gives a mattifying effect. আমি বারবার বলেছি, আবারও বলবো, এটা হচ্ছে আমার ফেভারিট লিপস্টিক। এটা হচ্ছে ফেসেস কানাডার comfy matte wow liquid lipstick, আর এটা শেড হচ্ছে জিরো সেভেন কোকোয়া ক্রাশ। বিয়ে বাড়ি যাবো বলে কথা, তা লিপস্টিকটা লিপসের সাথে সাথে চিকসে আর আই লিডেও লাগিয়ে নিচ্ছি। লিপস্টিকটার একটা সোয়াইপই যথেষ্ট। এটা transfer proof, long lasting, highly pigmented and most importantly এই লিপস্টিকটা খুবই অ্যাফোর্ডেবল। ফেসেস কানাডার স্ট্রোব ক্রিমটা আমি অ্যাজ আ হাইলাইটারও ইউজ করে নিয়েছি। And here is my final look. কি লাগছে তো সেলেবদের মতন। শুধু আমার মুখের গ্লোটা দেখো, কে বলবে আমি শুধুমাত্র তিনটে প্রোডাক্ট ইউজ করেছি। প্রোডাক্টগুলো আমি তোমাদের জন্য ট্যাগ করে দেবো। তাছাড়াও তোমরা এগুলো পেয়ে যাবে ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা অ্যান্ড পার্পলে। ভাই আমি রেডি হয়ে গেছি, তুই এখনো কম্বলের ভেতরে ঢুকে বসে আছিস?
কি হলো, তুই এত তাড়াতাড়ি রেডি হলে কিভাবে? আর সত্যিই তো তোকে তো পুরো নায়িকাদের মতনই লাগছে।
হুম, বললাম না।